আমরা বাঙালি, আমরা কিন্তু পিঠা খেতে অনেক পছন্দ করি। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চিতই পিঠা খেতে মন চাইলো, তাই সকালে আমি আতপ চাল আর ভাতের চাল ভিজিয়ে রাখলাম একসাথে। আতপ চালের পরিমাণটা একটু বেশি হবে আর ভাতের চালের পরিমাণটা কম হবে। আমি প্রায় 7-8 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর পরে যখন আমি সন্ধ্যায়, এখন আমি এগুলা ব্লেন্ড করে নিচ্ছি। আর সাথে অল্প একটু ভাত দিয়েছি আর একটু লবণ দিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন। আর এভাবে আমি লিকুইডটা করে নিব। আর এমনভাবে করব যেন কোনো দানা জাতীয় কিছু না থাকে, একদম মিশ হয়ে যাবে। তারপর আমি দেখেন এভাবে করে নিয়েছি। ঘনত্বটা কেমন হবে একটু দেখে নেন। তারপর আমি আরেকটু পানি লাগবে দেখে আরেকটু পানি দিয়ে নিলাম। এখন আমি আরেকটু চাল রয়েছে ওইটা এখন ব্লেন্ড করে নিব। এটা আমি তুলে নিচ্ছি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক একটা কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। আর যারা আগে থেকে লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা কমেন্টস করে জানাবেন। এখন আমি পাতিলটা বসিয়ে দিয়েছি চুলায় গরম হওয়ার জন্য। এই মাটির পাতিলে আমি অনেকবার পিঠা বানিয়েছি। এখন আমি পরিমাণ মতো টিস্যুতে হালকা একটু তেল নিয়ে মুছে নিলাম যেন পাতিলে লেগে না যায়। এই যে আমার পিঠার ঘনত্বটা দেখেন, ঠিক এভাবে আপনারা করে নেবেন। এর চেয়ে পাতলাও করবেন না, ঘনও করবেন না। এখন আমি ডোটা দিয়ে দিচ্ছি, কারণ ডালের চামচটা তো ছোট, এজন্য আমি 2 চামচ পরিমাণ দিব। আপনারা যে পরিমাণ দিতে চান আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। আমার কাছে ছোট ছোট চিতই পিঠা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, এজন্য আমি ছোটই বানিয়ে নিলাম। এখন আমি ঢেকে রাখবো, প্রায় 1 মিনিটের মতো ঢেকে রাখবো। আর আমার এই মাটির পাতিলটা কিন্তু প্রায় 2-2.5 বছর হয়ে গেছে আমি ব্যবহার করছি, কিন্তু এখনও কিছুই হয়নি। আর আজকে পিঠাটা আমার ছেলে তুলছে, দেখেন ও কীভাবে তোলে। ছেলে মানুষ, তারপরও যে ইচ্ছে করে পিঠাটা তুলতে আসছে সেটাই আমার কাছে অনেক, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ও কিভাবে তোলে আপনারা একটু দেখেন। আমি যখন দেখেছি তখন আমার কাছে মন চাইলো যে আপনাদের সাথে আমি শেয়ার করি।
পিঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আর আমি কিন্তু সবসময় এভাবে এই পিঠাটা বানাই। আর নারিকেল দিয়ে চিতই পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি সবসময় নারিকেল আর চিনি দিয়ে এই পিঠাটা খেয়ে থাকি। আমার এই সাধারণ রেসিপিতে যদি আপনারা ট্রাই করেন অবশ্যই সফল হবেন। আর কে কে এভাবে পিঠা বানিয়েছেন আমাকে অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।